দেখেন আমাদের তানবি নিয়ে আলোচনা এখানে একশো একুশ পৃষ্ঠার এই কিতাবের, যেখানে আমরা ওই গয়রে মুনসারিফের তানবিটা, গয়রে মুনসারিফের না, দেখেন আমরা কি আলোচনা করছি, আল মিসবাহুল মুনির और মেহরে মুনির মে বা আলফাজে মুখতালিফা বয়ান কিয়া है। মিসবাহুল মুনির মেহরে মুনির মধ্যে কিছু আলফাজের ভিন্নতার সাথে বর্ণনা করেছেন কে মুসান্নিফ আলাইহির রহমান ने गैर मुनसरिफ की तारीफ में सिर्फ उसको बयान किया है जिसमें दो सबब पाई जाए। মানে মুসান্নিফ আলাইহির রহমা ওগুলো বর্ণনা করছেন যেগুলোর মধ্যে কি পাওয়া যায়, দুটো সবব পাওয়া যায়। और जिसमें एक सबब कायम मकाम में दो सबब पाया जाए उसको बेवजह किल्लते उकू, ওটা কম ব্যবহার হওয়ার কারণে চোট দিয়া है। আচ্ছা, কিন্তু তিনি কি বাস্তব ছেড়ে দিয়েছেন? আমরা কি বলেছিলাম দুই স্বভাবটা আম, হাকিকিভাবে হতে পারে, মাঝাজিভাবে হতে পারে, কথা বলছিলাম কিনা? তো ওরা বলছে কি এটা কি কিল্লাতুল উকুর কারণে কি করে দিছে, ছেড়ে দিছে। তো দেখেন বলছে ইয়ে গলত है और কসুরে ফাহাম পর মবনি, কসুরে ফাহাম মানে বুঝার কমতি ও কম বুঝার উপর দালালত করতেছে। মুসান্নিফ আলাইহির রহমান ने दो सबब का जिक्र फरमाया है উনমে তামিম है, তামিম মানে আম, এটার মধ্যে ব্যাপকতা রয়েছে কে দুনু হাকিকতান হো ইয়া এক হাকিকতান দুসরা হুকমান, হয়তো একটা হাকিকত বাবা যাচ্ছে ওটা কি হুকমি বাবা যাচ্ছে। যেমন ওই যে লুজুমে তানিস, একটা বাস্তবে তানিস আর একটা কি লুজুমে তানিস, যে বললাম একশো দুশো কায়েম মকাম, কোনটা রে আলিফে মকসুরা আলিফে মমদুদা, সেখানের মধ্যে একটা তানিস থাকে একটা হুকমি তানিস। হুকমি তানিস কোনটা? লুজুমে তানিস। কথাটা বুঝে গেছে? জিসকি তফসিল গুজর গই, যেগুলো তফসিল কি আগে আলোচনা হয়েছে, মানে উনি আলোচনা করে দিয়েছেন এগুলো আগে। বলছে নজর বারান তারিফে দুনু কো শামিল है, তারিফ দুনু কো শামিল है, দুইটাকে তো আমি তারিফ কি করতেছে, এই তারিফটা এই সংখ্যাটা দুটাকে কি করতেছে, শামিল করতেছে। फिर अव्वल पर सबब वस्फ की तारीफ, सबब वस्फ की तारीफ में कहाँ है, মানে ওয়াসফের সংজ্ঞার মধ্যে বলতেছে, কিসের সংজ্ঞা? ওয়াসফের সংজ্ঞা কি বলতে দেখেন, গয়রে মুনসারিফ কা दूसरा सबब वस्फ है, গয়রে মুনসারিফ দ্বিতীয় সববটা কি ওয়াসফ। ইস্তিলাহে নাহবু নাহব মে ওয়াসফ कहते हैं ऐसे ইসিম কো, ওয়াসফ বলা হয় এমন, এখানে দুইটা কথা মনে রাখতে হবে, এটা কি ইসিম সংজ্ঞা দেওয়ার সময় কি বলছে, ওয়াসফ বলা হয় এমন ইসিমকে জু আলাওয়া উসকে জাত পর দালালত করে, যা তার জাত ভিন্নের উপর দালালত করে। আচ্ছা ওয়াসফটা কি জাত হয়? বলে না, ওয়াসফটা কি জাত? আবার জাত থেকে খালি, তাহলে এটা জাত ভিন্ন দালালত করে না, এটা তো জাত না। জ্ঞানী জায়েদ, জ্ঞানটা কি জায়েদ? তো জ্ঞানটা তো জাত নয়। বলছে আলাওয়া উসকে জাত পর দালাত করে, অর্থাৎ তার জাত ভিন্নের উপর কি করবে, দালাত করবে, নির্দেশ করবে। ওয়াজা কি লেহাজ সে, কিসের বিবেচনায়? গঠনের বিবেচনায়। ওয়াসফি মানা কো ভি শামিল হো, এবং সেটা ওয়াসফি মানাকেও কি করবে, শামিল করবে। এখানে একটা বলে হচ্ছে ওয়াসফি মানাটা সংজ্ঞা দিচ্ছে কিসের, আবার বলতে ওয়াসফি মানা শামিল হওয়া, তো ওয়াসফি সংজ্ঞার মধ্যে ওয়াসফি মানা করতে আসবে। যদিও বা আমাদের মুসানিফ এটা ভুল ধরেন নাই, কিন্তু আমরা এটা ভুল ধরতে পারতেছি কিনা, কারণ ওয়াসফের সংজ্ঞার মধ্যে কি আসবে না, ওয়াসফি মানা আসবে না। কথাটা বুঝে গেছে? এখন দেখেন আলাওয়া। জি, এরপরে ইয়ে ভি গলত হে, শব্দটা এমনি আলাওয়া বুঝছেন, ওই জবরকে জেদ দিয়ে বলে দেন এলাওয়া বলে দে, মূলত হচ্ছে আলাওয়া। বলো
মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি তো বলছে আজকের সঙ্গে যে এটা এমন একটা জায়গা নির্দেশ করে।
না, এটা হচ্ছে জাত, আমি কথাটা বলতে দেখেন না, ইয়ে ভি গলত হে, এটিও কি গলত। আপনি আজকে এই সংজ্ঞাটা নেবেন, মুসানিফ আলাইহির রহমান সংজ্ঞা একসাথে লিখবেন, লিখে দুটোর সাথে কম্পেয়ার করবেন। আমার কথাটা বুঝতেছেন কি এখানে কি বলতেছে এটা দেখেন, খেয়াল করেন। ইয়ে ভি গলত হে, এটিও কি গলত। और এলমে নাহু পর ইফতারা, আমি এটা বলতে হবে না, আপনারা নিজেরা বুঝতে পারবেন, এই জন্য আমি উত্তরটা দিচ্ছি না, আপনারা দুটো সংজ্ঞা লিখবেন পাশাপাশি, তারপর বুঝতে পারবেন। और এলমে নাহাব পর ইফতারা, এবং কি এলমে নাহাবের উপর কি অপবাদ। और এবারতে দেওবন্দি, এবং দেওবন্দির এবারতটা সাচে মে ঢালি বুন্দি, সাচে মে ঢালি বুড়ি, এ নুনটা নুনে গুনা বুড়ি বুড়ি, সাচে মে ঢালি বুড়ি, অর্থাৎ হচ্ছে সাচে মে ডালি, সাচে মে ডালি এটা একটা ইস্তেলা। সাচে মে ডালি মানে হচ্ছে দেখি ওই কোনো একটা মাপ আছে না, মাপ সাঁচ আছে না, সাঁচের মাপ কিছু বুঝি না, সাঁচ চিনেন না আপনারা? আমি আপনাদের একটা কথা বলি, এই আপনাদের এখানে আমাদের এখানে জাজ পাক্কন বলে, আপনাদের এখানে কি বলে? জামাই পিঠা বলে না আপনাদের এখানে? জামাই পিঠা, এটা ছাঁচ থাকে না কতগুলা? এটা হচ্ছে সাঁচি মে ডালি। কোনো একটা বিষয়ের ছাঁচ থাকার নাম কি? সাচে মে ডালি। কথাটা বুঝেন, ডালি মানে হচ্ছে আকারটা, ডালি মানে কি আকারটা, আর সাচে মানে সাঁচটা, সাচে মে ডালি মানে সাঁচের আকারটা, বুড়ি মানে বাঁকা। অর্থাৎ দেওবন্দীদের থেকে যতগুলো সাঁচ থেকে বের হয় সবগুলো বাঁকা বাঁকা বের হয়, বরাবর সাঁচ অনুযায়ী বের হয় না। কথাটা বুড়ি মানে কি? মানে বেআকৃতি, আকৃতিহীন। তারপর মনে করেন কদার্য, কদার্য মানে খারাপ আর কি। বিষয়টা বুঝেছে? দেওবন্দি সাঁচের মধ্যে যা বের হয় সবগুলা কি আঁকা বাঁকা, কোনোটা সাঁচ বরাবর বসে না। এটা বলছে সাঁচে মে ডালি বুড়ি। কথাটা বুঝে গেছে? দেখেন গলত উসলিয়ে কে, এই আপনারা বুঝছেন জামাই পিঠা বলছি এগুলা, এটা আমি এখানে শুনছি জামাই পিঠা, এটা এসে আগে শুনি নেই, আপনাদের নোয়াখালী ভাষাগুলো বুঝতেছি আমরা। ধরেন গলত উসলিয়ে কে, গলত এই জন্য যে जो वस्फ बस सबब गैर मुनसरिफ है, যে ওয়াসফটা গয়রে মুনসরিফের সবব, ও আস কবিলে জাত নেই। ওয়াসফ কখনো জাত হতে পারে? এটা কিসের পর্যায়ে নয়? জাতের কবিলে নয়। জাতের কবিলে মানে জাতের পর্যায়ে নয়, বলকে আস কবিলে মানা है। তাহলে ওয়াসফটা একটা মানা, ওয়াসফটা কি মানা, যেটা ওইটার জাতের ভিতর থাকে, যেটা কিসে থাকে? জাতের ভিতর থাকে। আর ইসিম আস কবিলে জাত, ইসিম কি রে? আস কবিলে জাত মানে যেটা জাতের পর্যায়ভুক্ত, যেটা জাতকে বুঝায়। ফের ইসিম কি সাথ উসকি তফসির কিস তারা দুরুস্ত হো সকে। অর্থাৎ এই ওয়াসফটা মূলত কি একটা অর্থকে বোঝায়, আর ইসিম হচ্ছে আসকবিলে জাত। তো ওয়াসফকে ইসিম বলা কিভাবে শুদ্ধ হয়েছে বলেন? ওয়াসফটা তো ইসিম হতে পারে না, কারণ ইসিম আসকবিলে জাত, ওয়াসফ আসকবিলে মানা, মানাটা কি জাত হতে পারে? হতে পারে না। বলছে উসকি তফসির ওহি হ্যায় জো হামনে বয়ান কি হ্যায়, এটা তফসির ওইটা হবে যেটা আমরা বর্ণনা করেছিলাম। এরপর দেখেন হ্যাঁ, ইসিম বলছে দে, ইসিমটা কিসের উপর বোঝায়? জাতের উপর। যে কোনো ইসিম জাতের উপর বোঝাবে, কথাটা বুঝে গেছে? এরপর দেখেন, और এফতারা ইসলিয়ে কে, और এফতারা এই জন্য যে, এ এখন আপনারা বলতে পারেন হুজুর ওয়াসফটা ইসিম হবে, যেমন রজুলুন আহমারু, আহমারু ইসিম না, কিছু বলে না, আহমারু ইসিম না। আচ্ছা, এখানে কি আহমার উদ্দেশ্য নাকি তার হুমরতটা উদ্দেশ্য? ওয়াসফের মধ্যে মূল হুমরতটা উদ্দেশ্য না, লাল হওয়াটা, ওইটা কি ইসিম আজকে জাত নাকি আজকে বেলে মানা? কারণ আপনি লালটাকে দেখাতে পারবেন না তো, লালটা তো একটা ব্যক্তির মধ্যে আসবে না, শুধু লালটাকে তাসাউর করা যায়, কিছু বলতেছে না। শুধু লালটাকে কোনো কিছু সংবাদ দেওয়া যায় না, লালটা কারোর সাথে মিলে যে, লাল কলম, লাল খাতা, তারপর মনে করেন লালটা কোনো একটার সাথে মিলবে, কিছু একটার সাথে মিলবে কিনা আমরা তারা বুঝে না। এমনি শুধু লাল এটা সম্পর্কে খবর দিতে পারবেন না। লাল খাতা কিছু একটা হয়েছে, লাল কলম কিছু একটা হয়েছে, লাল হারিয়ে গেছে এরকম হয় আবার, তার মানে এগুলো আজকে বেলে কি নয়, জাত নয়, এটা আজকে বেলে মানা। এরপর দেখেন, তারপর জ্ঞানী জায়েদ, জ্ঞান, জ্ঞান জিনিসটা আলাদা করে দেখানো যায় না, কারোর সাথে লাগলা না বলতে পারবে এই ব্যক্তিটা জ্ঞানী, কথাটা বুঝে গেছে?
এটা একটা
তারপর দেখেন, হ্যাঁ এটা ইসিম তো, লফজটা না ইসিম, আলেম বোঝাচ্ছে তো একজন ব্যক্তিকে, কিন্তু এলম জিনিস যেটা আছে সেটা কি ইসিম নাকি এটা অর্থ, এটা ভিতরে আছে না এটা?
আলেমটা তো ইসলাম না, এটা অর্থ
তো দেখেন, और इफ्तारा इसलिए के, এটি ইফতারা এই জন্য যে কুতুবি নাহবি মে ইয়ে তফসির মজকুর নেই, নাহবি ওরা বলছে নাহবি ইস্তালা, তো এই নাহবি ইস্তালার মধ্যে এরকম নেই, বালকে ওহি হ্যায় जो हमने बयान किया কামা ফি শারহিল জামি কুদ্দিস সিরহুস সামি, যেমন কি বর্ণনা করেছেন শারহে জামির মধ্যে উনি বর্ণনা করেছেন। এরপর দেখেন সামি উঁচু আলী, একটা আগে বলছেন সামি মানে কি আলী, আলী মানে কি উঁচু না, সামি অর্থ উঁচু আর কি।
সামনে
এরপর দেখেন, তারপর দেখেন আর সুমুবু বলে না ইসিমের মূলত সুমুবুন সামিতে আর কি, ঠিক আছে। এরপর দেখেন फिर अल्फाज मुख्तलिफ अव्वल के फिर दुवम के पर दुवम पे सुफा नंबर तिरसठ पर लेखा के तरकीब से जो मुरक्कब हासिल हो, ও তরকিবের মানে দিচ্ছে। আমরা তরকিবের অর্থ কি বলেছিলাম? তরকিব মানে এমন দুইটা ইসিম মিলবে যার কোনো অংশ কি হবে না, হরফ হবে না। তো ওরা কি বলতে কেন जो मुरक्कब हासिल हो उसको नावी में मुरक्कब माने सरफ कहते हैं। বলতেছে কি যেটা তরকিবের মধ্যে মুরক্কবে সেটাই বলা হয় মুরক্কব মানা সরফ বলা হয়। উস মুরক্কব মানা সরফ কে লিয়ে শর্ত ये कि आलम हो और एक कलमा दूसरे कलमा को जुस वाके ना हो। তার জন্য শর্ত হচ্ছে এক কালমা দ্বিতীয় কালমা কি হতে পারবে না, জুস। ওটা লিখছে হরফ হতে পারবে না, এটা বলে না হরফ হতে পারবে না, লিখছে লেখে নাই। তো বলছে ইয়ে ভি গলত আর দেওবন্দি আজাফা, এটাও গলত এবং দেওবন্দি গিরে বৃদ্ধি। বলছে জু মানায়ে তরকিব না সমঝনে পর মুবনি, এরা তরকিবের মানা বুঝতে পারে নাই। মুরক্কবে মানাসরফ মে ইয়ে মোতাবার है कि মুরক্কবে মানাসরফের মধ্যে এই জিনিসটা বিবেচ্য হয় যে উসকা কোই জুস হরফ না হো, তার কোনো জুস কি না হওয়া, হরফ না হওয়া। জৈসা তরকিব কি তারিফ মে গুজরা, যেভাবে তরকিবের তারিফের মধ্যে অতিবাহিত হয়েছে। ये किसी नाहवी में नहीं लिखा कि एक कलमा दूसरे कलमा के जूस हुआ के না हो, এক কালমাটা অন্য কালিমা জুস হতে পারবে না, এরকম কোনো নাহাবি এই কথাটা বলে নাই। আমার কথাটা বুঝতেছেন আপনারা? এরপর দেখেন,
একটা বললাম
কি? যেমন দেখেন গোলামু জাইদিন, কি বলছি? গোলামু জাইদিন, এগুলো এক কালেমার আর এক কালেমা জুস না? মুজাফটা মুজাফের জুস কিনা, মুজাফিলা জুস কিনা বলে না, জুস না? তো অনেক সময় মুজাফ মুজাফিলাই দিয়ে কিন্তু মোরাক্কাব মানে সরফ হয়ে যেগুলো আপনার উপর কিতাব পড়বেন, এখন না সাবো না মধ্যে আপনারা পড়েন না, এগুলোর জন্য এগুলো লম্বা আলোচনা করতেছি না আমি। হ্যাঁ না, যখন উঠবেন তখন আমি সেখানে বলবো। আমার কথাটা বুঝতেছেন? অনেক সময় একটা আটটা কি হয়ে যায়, জুস হয়ে যায়। তো এরকম জুস না হওয়ার পক্ষে কোনো নাহাবি নাই, শুধু নাহাবির এতটুকু বলছে যার কোনো অংশ যেন কি না হয়, হরফ না হয়। বিষয়টা বুঝে গেছে, ওরা তো ওটাকে এনকার করে দিয়েছে। এরপর দেখেন, হ্যাঁ বলছিলাম না জানো কই বলছি আমি, দেখো फिर दुवम के सुफा नंबर पर है कि गैर मुनसरिफ चूँकि अपने वजूद में दो सबब को साथ साथ लिए होता होता है, इसीलिए ये फ़ेल मुताद्दी से मुशाबात रखता है। এই ওরা কি বলতেছে, গয়রে মুনসারিফ দুটা সবব দিকে মোকাবে কিনা বলে না, এই জন্য ফেলে মুতাদ্দির সাথে কি রাখে রে, সম্পর্ক রাখে। ওরা বলতেছে রে কেন কেমনে, क्योंकि वो भी दो चीज़ों फाइल और मफूल बिही के साथ मुशाबा साथ मोहताज होता है। ওটা দুটো জিনিসের প্রতি মোকাবে কি, একটা হচ্ছে ফাইল আটটা মফুলে বিহি, কোনোভাবে গয়রে মুনসারিফ দুটো সবের প্রতি মোকাবে কি, এই মোকাবে কি মোকাবে লাগাই দিছে, কথাটা বুঝে গেছে? তো বলছে और फ़ैल मुताद्दी पर कसरा और तनवीन नहीं आते, इसलिए गैर मुनसरिफ पर भी ये दोनों हरकतें नहीं आते। ওমা কথা তো মিলতেছে, মিলে না কথাটা? এখন দেখেন বলতেছে ये भी गलत है और देवबंदी तक थुकबंदी है। দেওবন্দি থুকবন্দি, এ থুকবন্দি কাকে বলে জানেন? থুকবন্দি মানে যেটা যেটা বলার দরকার নাই সেখানে উল্টা বলে এটার উপর যুক্তি দেওয়া, এটা বলে তুকবন্দি। যেখানে যেটা বলার দরকার নাই সেখানে বিপরীত বলে, ভুল বলে, এটার উপর আবার কি দিচ্ছে, যুক্তি দিচ্ছে, এটাকেই বলা হয় তুকবন্দি। এরা তুকবন্দি বলে এদেরকে। এই দেওবন্দিরা হচ্ছে তুকবন্দি, বলে দে উল্টা নিয়ে এটার উপর আবার কি দে, যুক্তিও দে, ভুল বলে এটার উপর যুক্তি দে। উস পর মবনি কে শরহে জামি পড়ে নেই, এটা এটার উপর বোঝা যায় যে তারা কি পড়ে নাই, শরহে জামি পড়ে নাই। ইয়া পড়ি তো পড়ি তো সমঝে নেই, অথবা পড়েছে তবে কি করে নাই, বুঝে নাই। ইয়া সমঝি তো মাহফুজ নেই, অথবা বুঝছে তবে এখন কি নাই, স্মরণে নাই। তিনও একটা থেকে একটা হালত হতে হবে, কথাটা বুঝেন নাই? আজকে আমাদের দরসের মধ্যে নেশাব নাহাবের মধ্যে একজনের বাবা আসছে, বাবা উনি দেওবন্দ ফারেক, দেওবন্দ ফারেক, উনি দেওবন্দি মাঝে মাঝে চাকরি করছে, ছেলে আবার জামে দুটোটাকে জামে ধরাচ্ছে, কথাটা বুঝতেছেন? এখন কার থেকে বায়াত হওয়ার পরে উনি এখানে আসছেন, তো উনি আমার দরস এখানে বসে থাকছেন, বলছে তো আজকে আপনার দরসটা একদিন করতে যাচ্ছি আমি। আমি বলছি ঠিক আছে, কোনো আমি চেয়ারটা ওনাকে আমি দিলাম বসার জন্য। তা আমি দরস নেওয়ার পরে বলতেছে হুজুর ছাত্র না পড়ে আপনার কাছে উস্তাদ পড়ানো দরকার ছিল, কারণ এরকম সুন্দর করে আমরা জীবনে তো বুঝতে পারি নাই, আমাদেরকে শুধু মুখস্থ করায় মুখস্থ করায় মুখস্থ করায়, কি বলে সেটা বোঝা যায় না, কি বলে জিজ্ঞেস করলে সেটাও বুঝি না কেউ, হুজুরও বুঝে না কি বলে এটা, কথাটা বুঝে শুধু কি করায় মুখস্থ করায়। তো এই জন্য বলতেছে, বলছে হয়তো পড়া বুঝে পড়ে নাই, পড়লে বুঝে নাই, আর বুঝলে মাহফুজ নাই, তো এই যে কোনো একটা হালতের মধ্যে পড়বে। দেখেন এই গালমুশগুলো দেখেন বলো, দেখেন, गैर मुनसरिफ पर कसरा और तनवीन ना आने का वजह शरह जामी में यूँ बयान फरमाई के हर सबब किसी असल की फरा है। আমরা বলছিলাম না গয়রে মুনসারিফ প্রত্যেকটা সবব কোনো না কোনো কিছুর কি ফরা, और हर सबब के लिए उस असल के एतबार से फरईयत हुई। তাহলে প্রত্যেকটা ফরা বিবেচনায়, এগুলো প্রত্যেকটা আসলে ফরা না, তাহলে প্রত্যেকটা আসল বিবেচনায় এক একটা কি সাবেত হয়েছে, ফরা সাবেত হয়েছে। জব গয়রে মুনসারিফ মে দু सबब পায়ে গিয়ে, যেহেতু গয়রে মুনসারিফ মে দুটো সবব পাওয়া যায়, তো उसमें দু ফরিয়ত হাসিল হুয়ে, তার মানে তার মধ্যে কয়টা ফরা আছে? नजर बरान वो फैल की मुशाबाह हो गया कि उसमें भी दो फरियत होती है। फैलेর মধ্যে কয়টা ফরিয়ত আছে? দুইটা ফরিয়ত। और मुशब्बा भी यानी फैल पर कसरा और तनवीन दाखिल नहीं होते तो मुशब्बा यानी गैर मुनसरिफ पर भी उनका दुहुल ममनू करार दिया गया है। তাহলে ফেলের মধ্যে দুইটা কি আছে? ফরা আছে। গয়রে মুনসারিফের মধ্যে কয়টা ফরা আছে? দুইটা ফরা। ফরা ফরা সাদৃশ্য থাকার কারণে যেহেতু ফেলের মধ্যে তনবিন কসরা হয় না, গয়রে মুনসারিফের মধ্যে কি হয় না? তনবিন কসরা হয় না। আচ্ছা, রহি ये बात के हर सबब किसी असल की फरा है, वो यू के अदल फरा है मादुलान हो की, আদলটা কার ফরা? और वस्फ मौसूफ की, ওয়াসফটা মৌসুফের, তানিস তস্কির के, तारीफ तनकीर की, उजमा अरबियत की, जमा वाहिद की, तरकीब अफराद की और আলিফ নুজাইতান মুজিদ আলাই কি, মুজিদ মানে যার উপর বৃদ্ধি করা হচ্ছে, এখন করা হয় নাই, মানে মুজারদ আর কি, ঠিক আছে। আর ওয়াজনে ফেল ওজনে ওসিম কি, কথাটা বুঝা গেছে? তার মানে সবগুলো একটা কি ফরা। এখন দেখেন, और ফেল মে দু ফরিয়ত বেনিসবতে ইসিম, ফেল ইসিমের নিসবতে ফেলের মধ্যে কয়টা আছে ফরা? দুইটা ফরা। বাইন माना के फैल मसदर से मुश्तक होता है, ফেলটা কোথা থেকে মুশতক হয়? মাসদার থেকে। और मसदर इसिम, मसदर गिरे इसिम, तो फैल इश्तिकाक में इसिम की तरफ मुहताज है। তাহলে ফেল ইসিমের প্রতি মুহতাজ ইশতিকাকের দিক থেকে। এক ফরিয়ত তো ইউঁ হুই, তাহলে একটা ফরা হয়েছে কিনা ইশতিকাকের দিক থেকে ইসিমের কি ফরা। और दूसरा ये कि फैल रुकने कलाम बनने के लिए फाइल की तरफ मुहताज, ফেলটা কালামের রুকন হওয়ার জন্য, কালামের অবিচ্ছেদ্য অংশ হওয়ার জন্য দরকার কি? ফাইলের। রুকনে কালাম মানে কালামের অবিচ্ছেদ্য অংশ হওয়া, কি দরকার? ফাইলের দরকার। और ফাইল ইসিম হতা है। তাহলে এখন কয় দিক থেকে ফরা হয়েছে? দুদিক থেকে। তো फैल रुकने कालाम बनने में इसिम की तरफ मोहताज हुआ, नजर बनान फैल में दो फरियत हासिल हो गई। তাহলে ফেলের মধ্যে এখন কয়টা ফরা? এগুলো তো আপনাদেরকে নেশা নাম বলেছিলাম। हमने देवबंदी तुकबंदी इसलिए कहा कि उसकी पेश नज़र लाजिम आता है। তার এই দলিলের পেশ নজর, এই দলিলের দিকে আমরা লক্ষ্য রাখি, তাহলে এই বিষয়টা লাজেম আসে কে যে হার গয়রে মুনসারিফ মবনি হয়ে যায়, প্রত্যেক গয়রে মুনসারিফ কি হয়ে যাবে? বলে কেন? क्योंकि उस देवबंदी तुकबंदी में मुशब्बा भी फैल मुताद्दी करा दिया है। তারা মুশাব্বা কাকে বলছে? फैल मुताद्दी के। तो यूं कहा जा सकता है कि गैर मुनसरिफ चूँकि अपने वजूद में दो सबब के साथ लिए होते हैं, इसलिए ये फैल अमर हाजिर मारूफ मुताद्दी से मुशाबत रखता है। আমর হাজির মারুফ মুতাদ্দি হয় না?
তাহলে এটাও তো বলা যায় যে যেহেতু আমর হাজেম আর মুতাদ্দি হয়, সেটাও দুইটা বিষয়ের প্রতি মুখাপেক্ষী, তো গয়রে মুনসারিফ দুটা বিষয়ের প্রতি মুখাপেক্ষী, এই জন্য যেহেতু আমর হাজেম আর মবনি, এই জন্য গয়রে মুনসারিফ মবনি। লাজেম আসে কিনা এই কথাটা বলা, দেখছেন উল্টা পাল্টা দিয়ে এগুলো আবার দলিল দিচ্ছে, এই জন্য তুকবন্দি বলছে যে। তো বলছে কি ये रखता है क्योंकि वो भी तो जो चीज़ फाइल और मफूल भी के साथ लिए होते हैं, কথাটা বুঝেছ, और अमर हाजिर मुताद्दी मबनी होता है तो गैर मुनसरिफ भी मबनी हुआ। তাহলে কেন গয়রে মুনসারিফ কি হয়ে গেল? হবে। তাহলে তোমাদের দলিলগুলো কি নাই, ঠিক নাই, কথাটা এগুলো নরবর দলিল। দেখেন ये फसाद उस बना पर लाजिम आया के फ़ेल मुताद्दी को मुशब्बा भी करार दिया। এই ফাসাদটা কেন এসেছে? কারণ তারা মুশাব্বা বিহি কাকে বলছে? মুশাব্বা বিহি মানে যার সাথে কি দেওয়া হচ্ছে সাদৃশ্য, কাকে দিয়ে বলছে? ফেলে মুতাদ্দিকে। और নুহাত নে মুতলক ফেল কো, আর নুহাতরা কি বলছে? মুতলক ফেলকে বলেছে। কথাটা ওরা কি বলছে? মুতা ফেলে মুতাদ্দি, আরেকটা সফেদ বাড়াই দিয়েছে মুতাদ্দি বলে। मुशब्बा भी करार दिया था और मुतलक फ़ेल को मुशब्बा भी करार देने की तकदीर तकदीर पर देवबंदी तुकबंदी जारी ना होगी। যদি তারা যদি ফেলে মুতাদ্দি না বলে শুধু ফেলে মুতলক বলতো, তাহলে আমরা দেওবন্দি কি বলতাম না, তুকবন্দি বলতাম না। কথাটা বুঝে গেছে না? ফাসাদে মুস্কুর লাজেম আয়েগা, না উল্লেখিত ফাসাদ কি আসবে, লাজেম আসবে। কে हर गैर मुसरिफ पर कसरा और तनवीन ममनू करार पाए के उसे देवबंदी तुकबंदी वजह শিবা ইসনানিয়ত হে। তারা বলেছেন এখানে ওয়াজহে শিবা কি? ইসনানিয়ত। ইসনানিয়ত মানে দ্বিত্ব হওয়া, মানে দুই, দুই টাকাটা। এটা হচ্ছে কি, ওই এদিকে তাকান না, সাদৃশ্য দেওয়ার জন্য তিনটা জিনিস লাগে, চারটা জিনিস লাগে। একটা হচ্ছে মুসাব্বা বিহি, একটা হচ্ছে মুসাব্বা, আরটা হচ্ছে ওয়াজহে তসবি, আরটা হচ্ছে আদাতে তসবি। আদাতে মানে তসবির হরফ আর কি। তাহলে লাগবে মুসাব্বা বিহি, যার সাথে সাদৃশ্য দিচ্ছেন। আরটা হচ্ছে মুসাব্বা, যাকে সাদৃশ্য দেন। আরটা লাগবে ওয়াজহে তসবি। ওয়াজহে তসবি মানে যেই বিষয়টা সাদৃশ্য দিচ্ছেন। জায়েদুন কাল আসাদ, মুসাব্বা বিহি কে? মুসাব্বাকে। আদাতে তসবি কি? কাপ। ওয়াজহে তসবি কি? সুজা। কথাটা বুঝে গেছে? এখানে ওয়াজহে তসবি তারা কি বলেছে? দুই হওয়াটা। ওয়াজহে তসবি কি বলেছে? দুই হওয়াটা। अगरचे उसके मौसूफ मुशब्बा और मुशब्बा भी में मुख्तलिफ हो कि गैर मुनसरिफ में उसके मौसूफ दो सबब है और फ़ैल मुताद्दी फ़ाइल और मफूल भी, এগুলো তারা বলেছে না? আচ্ছা, নজর বরান ये दो बंदी तुकबंदी हर मुनसरिफ में जारी हो जाएगी। তাহলে তোমাদের এই কথাটা প্রত্যেক মুনসারিফের মধ্যে কি হয়ে যাবে? জারি হয়ে যাবে। মাসালান জায়েদ মে, কারণ কারণ তোমরা ওয়াজে তসবি কাকে নিছো? দুইকে। তাহলে জায়েদের মধ্যে হতে পারে কিভাবে? ইউ কে জায়েদ আপনি উজুদ মে দু আমর কে সাথ লিয়ে হতে হে। জায়েদ নিজের উজুদের জন্য কয়টা বস্তুর মোকাবেকি? দুইটা বস্তুর। এক সুরাসি হোনা, একটা হচ্ছে কি হওয়া, সুরাসি হওয়া। দুয়াম আজওয়াবে আই হোনা, তাহলে এখানে দুই পাওয়া গেছে না? তাহলে এটা তো গয়রে মুনসারিফ হয়ে যাবে, কারণ তোমাদের সাথে ঈশ্বরের মূল মকসদ কি ছিল? দুই। আমাদের তো দুই ছিল না, আমাদের ছিল দুইটা ফরা।
আর তোমরা বলছো শুধু দুইটা মিল মিল রাখা, তো দুইটা মিল রাখলে তো জায়েদও গয়রে মুনসরিফ হবে, কারণ ফেলের মধ্যে দুইটা ফরা আছে, জায়েদের মধ্যে দুইটা ফরা আছে। কিভাবে? জায়েদটা সোলাসি, জায়েদটা আজ হবে, দুই মিলাচ্ছ, তোমরা তো ফরা মিলাচ্ছ না, কি মিলাচ্ছ দে দুই, এখানে তো দুই আছে। इसलिए ये फ़ैल मुताद्दी से मुशाबात रखता है क्योंकि वो भी दो चीज़ें फ़ाइल और मफूल भी के साथ लिए होते हैं और फ़ैल मुताद्दी पर कसरा तनवीन नहीं आते, इसलिए ज़ायद पर भी कसरा तनवीन नहीं आता है। ला हौला वला कुव्वता इल्ला बिल्लाहिल अलील अज़ीम। बखिलाफ़ नुहात के बयान करदा वजह तशबीह के वो हर गैर मुनसरिफ और हर फ़ैल में मुश्तरक है। তাহলে তোমরা যদি নাহাবিদের হেলাফ যাও তাহলে প্রত্যেকটা কি হয়ে যাবে? গয়রে মুনসরিফ হয়ে যাবে। কথাটা বুঝে গেছে? এখন দেখেন,
ফেয়ালে লাযিম থেকে যে আমর আসে ফেয়াল মুতাদ্দি থেকে আমর আসে, তো মুতলাক মুতলাক করে বাদ দিই, এটা বলে মুতলাক ফেয়াল যেটা উচ্চার ফেয়াল মুতাদ্দি, এটার মধ্যে সমস্যাটা কোন জায়গায় হচ্ছে?
বুঝি নাই? মুতলাক ফেল বলে ফেলের আসল, তখন ফেল বলবে ফেলে মুজারেকে, ফেল বলবে কাকে? ফেলে মুজারেকে। আর ওরা যখন বলেছে ফেলে মুতাদ্দিকটা লাগাই দিতে, তাহলে মুতাদ্দি যে কোনো ফেল হতে পারে, ফেলে আমরও হতে পারে, ফেলে মুজারও হতে পারে। কথাটা বুঝেন না মনে হয়, কিছু বুঝতে না আমার কথাটা বুঝতেছেন? ফেলে মুজারও হতে পারে, ফেলে আমরও হতে পারে, কারণ প্রত্যেকটি কি হয় মুতাদ্দি হয়, তো বিষয়টা বুঝেন নাই। ফেলে মাজিও তো হতে পারে। এরপরে
মুতলাক ফেয়াল সাধারণ পায় ফেয়াল না।
না বলো ফেলে মুজারে ওয়া আমি হ্যাঁ সামনে দেখবে, দেখেন সামনে কিছু ফেলের এরা বর্ণনা করবে, তো ফেলের এরা বর্ণনা করো মানে কোন ফেলের এরা বর্ণনা করা? ফেলে মুজারের আর কি কিছু মুস্তাক ফেল মানে কোনটা? ফেলে মুজারেটা। কথাটা বুঝাইছে? এরপর দেখেন फिर अव्वल की दोम की मरतु बे उमर का तर्जुमा तहरीर क्या है? मैं उमर के साथ गुजरा। আচ্ছা এটা কি मैं उमर के साथ गुजरा কি? ওরা কি বলছে? আমরা উমরের সাথে সাথে আর পাঁচ দিয়ে বেশ কম আছে না নাই? ये भी गलत है। उसका तर्जुमा के मैं उमर के पास से गुजरा, दोनों में फ़र्क ये है कि उसका तर्जुमा से मफहूम होता है कि मुतकल्लिम और अमर दोनों गुजरने वाले हैं। তোমার কথা আমাদের দুজন কি যাচ্ছে, और फहले मुरुर दोनों से सादर हुआ, তাহলে মুরুর দুজন করছে, শুধু আমি একজন না, দুজন কি মুরুর করছে, অথচ আমি বলছি কি মরর তু। দেখেন हालांकि उस जुमला का ये मफहूम नहीं, उसका मफहूम तो ये है कि गुजरने वाला सिर्फ मुतकल्लिम है और फ़ैल मुरुर सिर्फ मुतकल्लिम से वाक़ हुआ आया और उसका गुजर उमर की पास से हुआ। शरह मियात तो बे मियात अमल में भी ये याद नहीं, इसलिए कि मरत बिजैन का तर्जुमा क्या है? आई इल्तसका मुरूरी, আমার মুরুরটা আমার অতিক্রমটা মিলিত হয়েছে বিমকানিন এমন একটা স্থানে, ইয়াকরুবু মিনহু জাইদুন, যে স্থানের নিকটে কে আছে? জায়েদ আছে। তাহলে জায়েদের পাশ দিয়ে অতিক্রম করলাম নাকি জায়েদ অতিক্রম করছে? তো ওদের কাছে সরাই মেয়াদ আমরা নাই, তাহলে অর্থ হবে সাচিয়ে কে বা আমি মক্তব ও আমি মোল্লা। এখানে মক্তব মানে একটা উদ্দেশ্য হতে পারে, মক্তব মানে ওই মক্তব আর কি লাইব্রেরি তো আছেই, আবার কি মক্তব পাঠশালা আছে না, মক্তব বলে না, মক্তবে যাও মক্তবে যাও, বা আমি মক্তব ও আমি মোল্লা, যেরকম দরসগা এরকম মোল্লা, তো ছাত্রদের অবস্থাও কি হবে? ধ্বংস হবে আর কি। বিষয়টা বুঝে সেটা ফার্স্ট একটা শেয়ার।